নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল ৮টা। তো আজকে এখনো পর্যন্ত বিছানা তুলিনি, পরিষ্কার করিনি, বুঝতেই পারছো। আজকে ইচ্ছে আছে তোষকটাকে একটু রোদে দেওয়ার। ভাদ্র মাসে সবাই শাড়ি রোদে দেয়, আর আমি ভাবছি যে আজকে একটু তোষকটা রোদে দেব। এই ওপরের তোষকটা বেশ অনেক দিন হয়ে গেছে, মানে বছর পার হয়ে গিয়েছে আর রোদে দেই না। তো আজকে মনে হলো কি যে একবার একটু রোদ দিয়ে দেই, এই সময়টা রোদে দিলে ভালো হয়। গেল বছর শাড়ি রোদে দিয়েছি, কিন্তু এই বছরে আর আমার সাহসে কুলোলো না, যে গরম। তো এই তোষকটা একা আনতে পারবো না, তাই ওকে বললাম একটু ছাদে দিয়ে এসো। আর আমার যে এরকম অ্যালার্জি হয়, যার জন্য ও যতটা পারলো ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে দিল, কিন্তু দেখবে তোষকে না একদম তুলো তুলো লেগে থাকে, তার জন্য ওগুলো না ঝাড়ু দিয়ে ভালো যায় না। আর আমি ঝাড়লামও না, আমি করেছি একটা কাপড় একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে না এরম করে মুছছি, বেশ ভালো উঠে যাচ্ছে জানো। আমার মনে হয় ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার থেকে না এরকমভাবে একটা ভেজা কাপড় দিয়ে একটু হালকা করে মুছে নিচ্ছি, বেশ ভালো পরিষ্কার হচ্ছে। আর যেরকম রোদ তাতে হালকা একটু ভেজা কাপড় দিয়ে মুছলে কিছু হবে না। কিন্তু একটাই অসুবিধে হচ্ছে, সেটা হচ্ছে এই রোদ। এই রোদে বসে এখন এই কাজটা আর করতে পারছি না। মানে দেখছি বেশ ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে, মাঝখানে যে সেলাইগুলো থাকে ওর মধ্যে অনেক সময় নোংরা আটকে থাকে, কিন্তু এত রোদে সত্যি বলছি মানে খুব কষ্ট হচ্ছে। যার জন্যে যেটুকু না করলে নয়, আমি কোনো রকম করে এখন ভাবছি যে না আগে নিচে যাই, কারণ এতটা রোদের মধ্যে থাকলে না নিজেরও খুব ভয় লাগে, কখন যে মাথা ঘুরে যাবে বা অসুস্থ হয়ে যাব তার মানে নিজেও বুঝতে পারবো না। কিন্তু আবার মনে হচ্ছে যে তোষকটা যখন দিলাম যতটা পারি একটু পরিষ্কার করি, এই যা। আর এদিকে দেখো মাঠে কত ছেলেরা খেলছে, মানে এরকম রোদ মাথায় নিয়েও ওরা খেলছে। আসলে ওরা এই সময়টা কোচিংয়ে আসে।
বাবারে কি যে গরম, মানে কি বলবো, 2 মিনিট রোদে থাকা যাচ্ছে না, 2 মিনিট, বেশিক্ষণ না, মাত্র এসছি, কি করে যে কি করব। উফ, এবার আর পুজোর আগে কোনো কাজ হবে না, কোনো কাজ না, একদম শীত পড়বে তারপরে করব, তার আগে আমি আর কিচ্ছু করব না, অসুস্থ হয়ে পড়ার বুদ্ধি। যাকগে আজকে তোষকটা দিলাম, আসলে এই রোদটা একটু দেওয়ার খুব দরকার ছিল ওপরেরটা, আর নিচেরটা তো তোলাই যাবে না, তো ওই জন্য ভাবলাম যে অন্ততপক্ষে এইটা দেই, তো কিছুক্ষণ রোদ পাক। এবারে তোমার দাদা তো অফিস চলে যাবে, আমি এটাকে নেবো কী করে ওটাই ভাবছি। দেখি আমার ওই যে ওপরে ঘর মোছে মেয়েটা, ও আসলে ওকে নিয়ে তারপরে আমার তুলতে হবে। তো এখন যাই নিচে, আস্তে ধীরে কাজগুলো সব শুরু করি।
এই কাপড়টা আর নিলাম না, এখানেই থাক দরজার মধ্যে, আবার যদি দরকার হয়। আর এখন আসলাম ঘরে। আর নিচের এই জাজিমটা, এটা তো তোলার কোনো প্রশ্নই ওঠে না, তো এটা থাকবে। তবে এটার ওপরে যে তোষকটা ছিল, মানে যেটা রোদে দিলাম, সেটা সরিয়ে নিয়েছি। আর যার জন্য দেখবে এটার মধ্যেও মনে হচ্ছে বেশ ধুলো। তো যতটা পারলাম আমি ঝাড়লাম, আর তোমাদের দাদা ভাইও অনেকটাই ঝেড়ে দিয়ে গেছে। আর এখন ওপরে একটা চাদর পেতে দেই, কারণ ওপরের ওই তোষক তোমার রোদ হবে, তারপরে নিয়ে আসবো, পাতবো, অনেক দেরি, সে সন্ধে হয়ে যাবে, বিকেল হয়ে যাবে। তো ততক্ষণ তার এইভাবে রাখতে পারি না, দেখতেও কেমন লাগছে। হিয়াজিয়াও স্কুল থেকে এসে পরে হয়তো একটু শোবে দুপুরবেলা, ওই জন্য একটা চাদর পেতে দিলাম। ওগুলো পরে কখন এনে করব তখন দেখা যাবে। সারাদিন ঘরটা এরমভাবে পড়ে থাকলে না নিজের খুব খারাপ লাগে। বিছানাটা অন্ততপক্ষে পরিষ্কার করা হয়েছে, এটা একটা শান্তি। আর এখন এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, তবে রোজই সকালবেলায় দেই, কিন্তু অত ভালোভাবে দেই না। সকালবেলাটা শুধু একটু বাসি ঘর, সেজন্য হালকা করে ঝাড় দিয়ে নেই। আমি ভালো করে ঘর ঝাড় দেই মেন দুপুরবেলা রান্নাবান্না শেষ করার পরে যখন ঘর গুছোতে আসি তখন। কিন্তু আজকে খুব ভালো করেই ঝাড় দিচ্ছি। এত তোষক টোষক নামানো হয়েছে না যে ঘরে প্রচুর ধুলো পড়েছে। তোষক বালিশ এগুলো দেখবে যদি ঘরে করা যায় তাহলে খুব ধুলোবালি পড়ে। আর তোষকটার ওয়ারটাও খুলেছিলাম, ঘরেই খুলেছি, যার জন্য প্রচুর ধুলো পড়েছে। তো এগুলো আগে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নইলে না এই ঘরের ধুলোটাই পায়ে পায়ে সারা ঘর হয়ে যাবে, আমার কাজ আরও বেড়ে যাবে। ওই জন্য আগে সবার আগে এই কাজটা করে নিলাম। আর এখন ওই তোষকের যে কাভারটা, ওটা আমি আগে মেশিনে দিয়ে নেই, ওটা হতে থাকুক, তারপরে যাব রান্নাঘরে, কাজকর্ম রান্না বান্না সব পড়ে আছে। আর আজকে হিয়াজিয়াদের স্কুল আছে, তো টিফিন কি দেবো এটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম একটু Maggie করে দেই। Maggie টা ভেজে দিলে একদিক দিয়ে সুবিধে হয়, তিনজনেরই হয়ে যায়, হিয়াজিয়ার আর ওদের পাপার। তো আজকে ঘরে গাজর ছিল না, দিতে পারিনি, তবে ক্যাপসিকাম ছিল, ওই ক্যাপসিকাম আর একটু আলু পেঁয়াজ এগুলো দিয়ে করে দিলাম। তাড়াহুড়োর সময় না এই Maggie টা খুব কাজে আসে। তবে আরও বেশি সুবিধে হয় যদি সেদ্ধ Maggie দেওয়া যায়, কিন্তু ওই যে ওটা আবার হিয়াজিয়াদের পাপা একদমই পছন্দ করে না, ওই জন্য আজকে একবারে একটু আলু পেঁয়াজ দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে ভেজে দিলাম। আর এবারে ওদের সবার টিফিনটা রেডি করে নেই। আর হিয়াজিয়াদেরকে দেওয়ার পরে আর ওর অফিসের টিফিনটা দেওয়ার পরেও দেখলাম বেশ কিছুটা Maggie বেঁচে গেল, তো ওটা একটা আলাদা বাটিতে রেখে দিলাম, আমারও বিকেলে টিফিন হয়ে গেল। আর এখন এদিকে বসে দিয়েছি লাউ। লাউ আজকে ঘন্ট করব না, করব হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে, মানে একটু ট্যাংরা মাছ আর কয়েকটা বাটা মাছ দিয়ে করব। সেজন্য একটু মেথি ফোড়ন দিয়ে লাউটা ছেড়ে দিয়েছি, আর একটু হলুদ দিলাম, এরপর একটু জিরে বাটা, আদা বাটা, লঙ্কা এগুলো দেব। আর এইদিকে বসিয়েছি রুই মাছ ভাজা, কারণ লাউ মাছ অনেকেই ভালোবাসে না, বিশেষ করে হিয়া জিয়াদের পাপা তো একদমই ভালোবাসে না, তাই ওর জন্য এদিকে রুই মাছ ভাজা বসিয়েছি। আর এদিকে আমার লাউটা প্রায় হয়ে গিয়েছে, এখন একটু মাছটা দিয়ে দেব। আমার না আসলে এটা খেতে খুব ভালো লাগে, আর ছোট মাছটা আমি খেতে ভালোবাসি, বড় মাছ আমার একদমই ভালো লাগে না। আর এদিকে ও আবার পুরোপুরি উল্টো, ছোট মাছ ভালোবাসে না, বড় মাছটাই ওর সব থেকে মানে ভালোবাসে ও খেতে। তো এদিকে দেখো আমার বেশ কিছুক্ষণ কাজ করা, রান্নাঘরে রান্নাবান্না হয়ে গেছে, ততক্ষণে ওয়ারটাও হয়ে গেছে। তো সবার আগে এটাকে আগে রোদে দিয়ে আসি, কারণ এই ওয়ারটা শুকোবে, তারপরে আমি তোষকটা নামিয়ে আবার ওয়ারটা লাগাবো। সেজন্য ভাবলাম যে আগে এই কাজটা করি, তারপরে আবার এসে ঘরের কাজ করা যাবে। আর এই যে ছাদে এক একবার আসছি, আর আমার না যে মানে কি গরম লাগছে তোমাদের কি বলবো, এত রোদ। আজকে সকালবেলায় তোষকটা যার জন্য সকাল সকাল নিয়ে আসলাম 8টা নাগাদ, যে অতটা রোদের তাপ হবে না, কিন্তু কি আর তাপ হবে না, সেই তাপ। ভোর 5টার থেকে রোদ উঠে যায়, আর কি হচ্ছে আমাদের চারপাশটা ঠান্ডাই হতে পারছে না। মানে সূর্য যখন অস্ত যাচ্ছে তারপরে তো আবার সেই ভোর হতে না হতেই তোমার রোদ উঠে যাচ্ছে, যার জন্যে এত গরম। আর ছাদে যখন গিয়েছিলাম তো একটু তোষকটাকে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করেছি, পারিনি। তবে একদিকে একটু ভাঁজ করা ছিল তো ওটাকে খুলে দিলাম যে যতটা রোদ পায়। আর এদিকে ভাবলাম যে একবারে আজকে যখন তোষকগুলো নামিয়েছি তো বিছানার সমস্ত চাদরগুলোও ধুয়ে দেই, বেড কাভার, বেডশিট সমস্ত কিছু একবারে পরিষ্কার করে নেই, তাহলে বিছানাটা বেশ একদম মানে কমপ্লিট হয়ে যাবে পরিষ্কার করা। তো এখানে একটু কমফোর্টও দিয়ে দিচ্ছি, কি হয় দেখবে শোয়ার সময় যদি সুন্দর বেডশিটে একটা সুন্দর গন্ধ থাকে ভালো লাগে, চাদরে বেড কাভারে এগুলোতে যদি থাকে, তাই গন্ধের জন্যই একটু কমফোর্ট দেওয়া, নইলে এই সময়টা দরকার পড়ে না, বিশেষ করে বর্ষাকালেই লাগে। আর হঠাৎ করে মনে হলো যে সবই যখন দিচ্ছি আমার এই বিছানার কোল বালিশের কাভার দুটো একবারে দিয়ে দিই, তাহলে সব কমপ্লিট হয়ে যাবে। ওই জন্য আবার মেশিনটা অন না করে এদিকে আসলাম যে তাড়াতাড়ি করে আগে ওয়ার দুটো নিয়ে যাই, পরে এসে আবার অন্য কোনো ওয়ার লাগিয়ে দেওয়া যাবে। আগে গিয়ে ওটাকে চালু করে দিই, কারণ অনেকটা সময় লাগে, 1-1.5 ঘন্টার মতন তো সময় নিয়েই নেয় হবে। তারপরে এগুলোকে আবার ছাদে দেব, তো যতটা রোদ থাকতে থাকতে করে নেওয়া যায় আর কি, সেটাই ভালো। এখন এখানে আস্তে আস্তে এটা হতে থাকুক, আর আমি এখন একটু বসলাম। কি হয় সকালবেলা থেকে এত বেশি হুড়োহুড়ি চলে না যে মানে আমি এক এক দিন ভুলেই যাই আমার ওষুধ খাওয়ার কথা, মানে একদম ব্রেকফাস্টের পরেই প্রেশারের ওষুধটা খাওয়ার নিয়ম, কিন্তু বেশিরভাগ দিনই ভুলে যাই হুড়োহুড়িতে। তো এই সময়টাই আমার মনে পড়ে, যখন একটু মানে ফাঁকা হই তখন মনে হয় আরে ওষুধটা তো খাওয়া হয়নি। তো আজকেও ঠিক তাই, ওই জন্যই বসলাম যে না আগে ওষুধটা খেয়ে নেই।
এই সময়টা একটু শান্তি, কারণ হিয়াজিয়া স্কুলে চলে গিয়েছে, তোমাদের দাদাও অফিসে চলে গেছে, আর কাজও মোটামুটি কিছুটা এগিয়ে নিয়েছি। আর এখন একটা আপেল কাটলাম, কেটে একটু বসলাম ফ্যানের নিচে যে একটু ঠান্ডা হই, খুব অস্থির লাগছে ছাদের থেকে এসে। আর একটু মোবাইল দেখা, আর মোবাইল দেখা মানে আমার মেন হচ্ছে এই সময়টা কে কি কমেন্ট করলো, অনেক সময় হয়তো কমেন্টের রিপ্লাইও করি, মাঝে সাঝে টুকটাক মোবাইলের যে অন্য কোনো কিছু দেখি না তা না, সেটাও দেখি। তো ওই আপেল খেতে খেতে আর কি যেটুকু দেখা। তারপরে আবার আসলাম এবারে ঘরের কাজগুলো। ঘরের কাজ তো সেরকমভাবে কিছুই করিনি। আর যা হয় দেখবে একদিন যদি কাজ শুরু করি না, তখন মনে হয় যে হ্যাঁ আজকে এটার পরে ওটা কি আরেকটা কাজ এটা করে নেই। তো আজকে যেহেতু বিছানাটাকে ধরেছি, তো আমার মনে হলো তাহলে আমার মানে ঘরে বেশ কিছু আমার কাভারগুলো চেঞ্জ করতে হবে, যেমন এই টেবিলে টাওয়েলটা চেঞ্জ করব, বেশ কিছু আছে এরকম। তো ভাবলাম তাহলে ওগুলোই আজকে একবারে উঠিয়ে নেই। তো এই যে ঢাকনাটা দেখছো, এটা হিয়াজিয়াদের স্কুলে ওয়ার্ক এডুকেশনের জন্য বানানো হয়েছিল, এটাই আজকে পাতলাম, প্রথম পাতলাম এটা আজকে। আর এখন এখানে একটু ফটো ফ্রেমগুলো মুছে নিচ্ছি, ধুলো তো পড়েই যায়। তবে এই ফটো দুটো আমার কাছে খুব স্পেশাল। এটা হচ্ছে হিয়াজিয়াদের অন্নপ্রাশনের দিনের ফটো, আর পাশের দুটো হচ্ছে আমার, আর আরেকটা হচ্ছে তোমাদের দাদার। তবে এটা কিন্তু আমাদের দুজনেরই বিয়ের অনেক আগের ছবি। আর টাওয়েলগুলো সব আজকে জমিয়ে রাখবো, আজকে আর ধোয়া হবে না, এগুলো তোলা থাকলে কালকে ধোবো। একদিক দিয়ে সুবিধে কি, আজকে যদি আমি সব কিছুর এরকম যেগুলো আমি ধরো চেঞ্জ করব ভাবছি সেগুলো তুলে ফেললাম, একদম নতুন করে পেতে দিয়েছি, আর যা কিছু ধোয়ার জমিয়ে নিলাম, তো কালকে বেশ সকাল সকাল একবারে ধুয়ে নেব, ওটা একটা সুবিধে। তো এই টুলের ওপরেও যে টাওয়েলটা পাতি সেটাও সরিয়ে নিলাম। আর এই গদিটাতেও দেখো একটা পুরনো কাপড় দিয়ে আমি কভার করে রেখেছিলাম। কি হয় গদিটা নষ্ট হয়ে গেলে তখন মনে হয় যে টুলটাই পুরোপুরি অকেজো, সেজন্যই যাতে গদিটা ঠিক থাকে সেজন্যই করা। আর এটার উপরেও একটা টাওয়েল দিয়ে দিলাম। তবে এই কালারটা খুব হালকা, সেজন্য আমি খুব একটা বেশি এই কালারটা পাতি না, কদিন পরেই না মনে হয় নোংরা হয়ে গিয়েছে, যার জন্য লাইট কালারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু ওই যে এগুলো সব যত টাওয়েল দেখছো এগুলো সব আমার হচ্ছে বিয়েতে পাওয়া প্রেজেন্টেশন, তো এগুলো এখন বেশ কাজে লেগে যাচ্ছে। আর এই র্যাকটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের পাশে যে র্যাকটা সেটা, তো এটার ওপরেও আমার এই টাওয়েলটা ছিল, ভাবলাম এটাও একবারে চেঞ্জ করে নিই, সবগুলো চেঞ্জ করে দিলে সুবিধে। আর যা হয় চেঞ্জ করতে গেলে দেখবে অনেক ধুলো বালি, তখন মোছামুছিও বেড়ে যায়, তো ওই জন্য একটা কাপড় এনে ভাবলাম একটু মুছে নেই। আর ওদিকে বুঝতে পারছি ওয়াশিং মেশিনে আওয়াজ হচ্ছে যে ওটা হয়ে গিয়েছে, তো আগে যাই গিয়ে চাদরগুলো বের করে ওগুলোকে আবার ছাদে দিয়ে আসি, কারণ ওগুলো মানে শুকিয়ে গেলে একটা সুবিধে কি, স্নানের আগে আমার মনে হয় যত কাজ আছে ওগুলো সব করে নেব, স্নান করার পরে আর কিছু করব না, কারণ এখন এত গরম যে স্নান করার পরে আবার সেই ছাদে গিয়ে এগুলো আনা, গরমের মধ্যে অস্থির হয়ে যাই। শীতের দিনে কোনো অসুবিধে হয় না, সেজন্য গরমের দিনে আমি চেষ্টা করি যতটা সম্ভব স্নানের আগেই কাজগুলো শেষ করে নেওয়া। তো চাদরগুলো এখন নিয়ে ওপরে যাব, তারপরে এসে আবার এই ঘরের কাজগুলো করব। আসলে তাড়াহুড়ো করছি আরেকটা কারণও আছে, হিয়াজিয়া আবার স্কুল থেকে চলে আসবে।
কি যে রোদ, মানে কি বলবো জানো, রীতিমতন ভয় লাগছে ছাদে যেতে, ভয় লাগছে, কিন্তু যেতে তো হবেই। আর এই কাজগুলো কেউ চোখে দেখে না, সবাই বলবে কি যে মেশিনে তো জামা কাপড় কাচলে, আমি তো তোষক রোদেই দিয়ে গেলাম। এই কাজগুলো কেউ চোখে দেখবে না। যাকে কেউ দেখুক না দেখুক, আমাকে তো করতেই হবে। তো যাই গিয়ে আগে মেলে দিয়ে আসি।
আজকে যতবারই ছাদে আসছি মাথায় না এরকম একটা ভেজা গামছা মাথায় দিয়ে আসছি। কি করব, এত রোদ, আর ছাতা নিয়ে আসা যায় না। ছাতা মাথায় দিয়ে এসে না ওই হাত দিয়ে ছাতা ধরবো না আমি জামা কাপড় মেলবো বলো তো, এটা হয় না, আরও ঝামেলা হয়। ওই জন্য আমি হাতের কাছে একটা গামছা রাখি, ওটাকে একটু ভিজিয়ে নিয়ে ওটা দিয়ে মাথাটা ঢেকে আসি। যদিও আমি ভিডিওটা করছি, জানি দেখতে হয়তো খুবই বাজে লাগবে, কিন্তু কিছু করার নেই, কি করব বলো। আমি যখন ভিডিও করি না, আমার রোজের কাজকর্মগুলোই আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। আলাদা করে তো আমি ব্লগ করার জন্য কোনো ভিডিও করি না যে আমাকে দেখতে কেমন লাগছে, ভালো কি মন্দ, কি একটু নিজে সেজে গুজে তারপরে আসি। সেজে গুজে কখন আসা যায়, সামনে নিজেকে রিপ্রেজেন্ট তখন করা যাবে যখন আমি হয়তো সেরকমভাবে কোনো কাজ করছি না, ব্লগের জন্যই কিছু একটা করব বা ক্যামেরার সামনে আসব। আর আমি না সত্যি কথা দেখে হয়তো তোমরা বুঝতেই পারো, আমি একদম ঘরের কাজগুলোই আমি যতটা সম্ভব ভিডিও করে তোমাদের সঙ্গে দেখাই। আর এইদিকে দেখো আজকে জামা কাপড় মেলতে গিয়ে কি অবস্থা হলো আমার, মানে দড়িটা এমনভাবে ছিঁড়ল না, মানে আমার মাথাটা খারাপ হয়ে গেছে। তখন আমি মানে রাগে দুঃখে কাঁদবো না কি করব বুঝে পাচ্ছি না। যাতে না ছেড়ে সেজন্য কিন্তু আমি তিনটে দড়িতে তিনটে চাদর দিয়েছিলাম, আর চাদরগুলো পাতলাও ছিল, এমন কিছু ভারীও না, তবু ছিঁড়ে গেছে। আসলে আমার মনে হয় ওটা হয়তো ছেঁড়ারই ছিল, আমি খেয়াল করিনি। তো এদিকে মোটামুটি চাদরগুলো আবার যেগুলো পড়ে গেল ওগুলো ধুয়ে আবার মেলে দিয়ে আসলাম। মানে বললাম না, আমার মানে ঝামেলার ওপর ঝামেলা, যেদিন আমার কাজ বেশি থাকে সেদিনই আমি দেখেছি যত রকমের ঝামেলা বিপদ সেদিন মনে হয় ঘাড়ে এসে আমার পড়ে। আর কি করব, কিছু করার নেই, ওগুলো করে আবার আসলাম। আর এদিকে তো এই কাজটা তখন ওইভাবেই রেখে গেলাম ওয়াশিং মেশিন থেকে বের করতে, তারপরে তো ছাদে গিয়ে আটকা পড়ে গেলাম অনেকটা সময়, তোমরা দেখতেই পেলে। আর এখন এদিকে মোটামুটি একটা পেতে নিলাম, এটাও একটা ঢাকনা, তবে ওটা যে এক দুই মেয়ের বলেছিলাম, একটা হিয়ারটা পেতেছি এক ঘরে আর এখানে আরেকজনেরটা।
আর এদিকে মা আবার বলছে যে চলো আমি আর তুমি দুজনে মিলে তোষকটাকে নামিয়ে নিয়ে আসি। এবারে দুজনে মিলে এসে সেই তোষকটাকে নিতে গিয়ে দেখছি যে না, কোনোভাবেই পারবো না। তারপরে আবার মা বলল যে দাঁড়াও, এটাকে একটু ভাঁজ করে নিয়ে নিলে পারবো। তো ভাঁজ করে নিয়ে শাশুড়ি আর বউ অনেক চেষ্টা করেছি আজকে, কিন্তু লাস্টে মা বলল না পারবো না, এত দূর রাস্তা সিঁড়ি দিয়ে, বরং ওর থেকে নিচে কাজ করছিল আমাদের নিচের যে কাজগুলো করে দিদি, ওই দিদিকে ডেকে নিয়ে আসলাম যে তুমি একটু এসো আমাদের সঙ্গে ধরো। তারপরে তিনজনে মিলে ওটাকে ধরলাম, তো কোনোভাবেই নিতে পারছিলাম না। লাস্টে ওই দিদি বলল তোমরা ছাড়ো শাশুড়ি বউ, আমি একাই টেনে নিয়ে যাব, আমার সুবিধে হবে, এই সবাই মিলে ধরলে আরও অসুবিধে হচ্ছে। আর ও পরে করেছে কি, সিঁড়ির কাছে গিয়ে একটু ছেঁচড়ে নামিয়ে দিয়েছে, সুবিধে হলো। আর এদিকে পাটিটাকেও একবারে তুলে নেই, এটার মধ্যেও ধুলো লেগেছে, মানে ধুলো বলা ঠিক হবে না, বালি বালি থাকে ছাদে। তো যতটা পারলাম এগুলো ঝেড়ে নিলাম। এগুলো এখন নিয়ে ঘরে যাব, ঘরেও এখন অনেক কাজ বাকি। তবে তোষকটা নিয়ে নিলাম, একদিক দিয়ে ভালো হলো। তোমার এখন মা বলছে যে আমারও স্নান হয়নি, হাত ফাঁকা আছে, ওই তোমার ওয়ারটাও শুকিয়ে গেছে, তুমি নিয়ে এসো আমিও কিছুটা লাগাই। আমি না এ কাজগুলো করতে পারি না, কারণ কিছুক্ষণ করলেই আমার খুব প্রবলেম শুরু হয়ে যায়, এত বেশি অ্যালার্জি হয়ে যায়। কিন্তু মার পক্ষে তো একা সম্ভব না, তাই এসে হাত লাগালাম। আর দুজনে মিলে যে মানে যতটা কষ্টই হোক অসুবিধে হোক লাগিয়ে নিয়েছি। এই ওয়ার পরানোটা না খুব ঝামেলা, সেজন্য সহজে আমি ওয়ার খুলি না। এই ওয়ারটা বোধহয় 1-1.5 বছর 2 বছর পরে ধুলাম। তো লাগানো হয়ে গেছে। মা বলল এখন এটাকে নিয়ে পাশের ঘরে রেখে দাও, কারণ আমাদের এই ঘরে এখন পাতা যাবে না, যে এটা এখন গরম হয়ে আছে তাহলে আর বিছানায় শুতেই পারবো না দুপুরে, রাত্রে এসে পরে আবার এটাকে তোমার শোয়ার ঘরে তোমাদের দাদা নিয়ে এসে পাতবে, আমি আর ওটা নিয়ে পারবো না, একা একা কি সম্ভব। আর এদিকে দেখতেই পেলে আমার ওপরে যে কাজ করে মেয়েটা পুচি, ও চলে এসছে, ওকে দিয়েই পরে তোষকটা ওই ঘরে নিলাম আমি আর ও দুজনে মিলে। আর ঘরটা ভালো করে ঝাড় দিলাম, এখানেই তোষকটা এনে নামিয়েছি তো খুব ধুলো হয়ে গেছে, ওর মুছতেও অসুবিধে হবে। তবে একদিক দিয়ে সুবিধে কি, ঘরটা মোছার আগেই আমার সমস্ত এই তোষকের কাজ ধুলোবালির কাজগুলো হয়ে গেল, ঘরটা এখন পরিষ্কার থাকবে, আর পরে করলে আমাকে মুছতে হতো। তো চলো আজকের মতন ব্লগটাও আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই পাটিটাকেও একটা ব্যাগে ঢুকিয়ে রেখে দেই, তবে ব্যাগটা খুব ছোট তাই দুটো ব্যাগ ঢুকিয়ে দিয়ে রাখছি, তাহলে ভালো থাকে, ধুলোবালিটা কম পড়ে। এই যা, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে।